এমপ্লিফায়ার রয়েছে পুরনো, সেগুলো হচ্ছে রিপেয়ারিংয়ের জন্য এসছে। আর অবশ্যই এখানে রিপেয়ারিংয়ের কাজও করা হয়। এখানে পপ রয়েছে, এখানে দু পিস রয়েছে, ওই পাশে দু পিস, আর ডুয়েল পনেরো ইঞ্চি পপ রয়েছে। সো ফাইনালি বন্ধুরা, আজকে তোমাদের একটা নতুন ভিডিওয় স্বাগত। তো অনেকদিন ভিডিও আসেনি, আর এরপরে জানো যে বিশ্বকর্মা পুজোতে সেট আপ কিন্তু বাজবে কালীনগরে এবং উড়িষ্যা পাট্টামুন্ডাইতে, যেটা আপডেট জানছি যে পাওয়ার আর সার্জেনের মধ্যে রয়েছে, এবং আরও যদি থাকে অবশ্যই তোমাদেরকে আপডেটের মধ্যে জানাবো। আর আজকে দেখাবো, চলে এসেছি আমি চন্দ্রকোনা রোডের ডাবজাতে এস মিউজিক বক্স ক্যাবিনেট সেন্টারে। সেখানে কি কি বক্স রেডি চলছে, অনেকগুলো বক্সের টেস্টিং হবে, কোন কোন বক্স কোথায় যাবে, এ টু জেড ডিটেলস তোমাদেরকে এই ভিডিওর মধ্যে দেখাবো। অবশ্যই ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। চলে এসেছি আজকে, আমি অনেকদিন আসা হয়নি এস মিউজিক বক্স ক্যাবিনেট সেন্টারে, আর সমস্ত এ টু জেড কোথায় কি যাবে সেটা অবশ্যই দেখাও, তোমরা ভিডিওটি কন্টিনিউ দেখতে থাকো। তো S music box cabinet centre এর আগেও তোমাদেরকে ভিডিও দেখিয়েছি। আর দেখতে পাচ্ছ দুটো সিক্স ডি বক্স পনেরো ইঞ্চি টেস্টিংয়ের জন্য রেডি চলছে। আর এখানে ভোল্টেজের কারণে দুটো দুটো বক্স টেস্টিং করবে, কারণ যেটা যাবে সেটার চারটি সিক্স ডি বক্স যাবে। তো ভিতরে আবার দুটি রয়েছে। এখানে পনেরো ইঞ্চি পপ রয়েছে, অবশ্যই কোথায় যাবে তোমাদেরকে সমস্ত কিছু জানাবো। আর পাশে ফোর ডি বক্স রয়েছে, ফোর ডি বক্স। আর এপাশে আর সিক্স ডি যে দুটো টেস্ট হচ্ছে, ওটা হওয়ার পর এ দুটো টেস্টিং হবে। আর পাশেও অজস্র কিন্তু সেট আপ রয়েছে, আর ওখানেও কিন্তু সেট আপ রয়েছে। হচ্ছে টু আঠেরো ইঞ্চি মনে হচ্ছে লো রয়েছে। আর এখানে এস মিউজিকের ডিলারশিপ রয়েছে স্টুডিও ওয়ার্ল্ডের। আর এখানে সমস্ত কিছু স্টুডিও ওয়ার্ল্ডের জিনিস তোমরা পেয়ে যাবে, সমস্ত A to Z. Pressure meet রয়েছে, দেখতে পাচ্ছ প্রেসার মিট, টুইটার, আর এপাশে অ্যাম্পলিফায়ার রয়েছে। এটা হচ্ছে D J four K two, best result রয়েছে এখন বর্তমানে অ্যাম্পলিফায়ারটির। আর পাশে ভোকাল মিট রয়েছে, এটা ভোকাল মিট রয়েছে তিনের, তার নিজস্ব সেট আপের। আর যদি কেউ বানাতে চায় অবশ্যই এখান থেকে ভোকাল মিটও বানানো যাবে। আর এপাশে টুইটার প্রেসার মিটের সমস্ত ক্যাবিনেট কিন্তু রয়েছে। আর এপাশে এলএটা তোমাদেরকে দেখায় একবার ফিনিশিংটা এলের, তো এলে রয়েছে। আর এপাশে ব্যাস রয়েছে। আর এটা হচ্ছে ডুয়েল আঠেরো ইঞ্চি আরসিএম মডেলের ব্যাস রয়েছে। এটা কোথায় যাবে? এটা যাবে দক্ষিণ চব্বিশ পরগনা, তার এলে রয়েছে, ডুয়েল ব্যাস রয়েছে। আর সে পাশেও যেগুলো রয়েছে সমস্তটাই যাবে কিন্তু দক্ষিণ চব্বিশ পরগনা যাবে। আর এখনও সমস্ত তার রেডি হয়নি, আবার কিন্তু সেট আপ কিন্তু বানাবে, সেই জন্য টোটালি কমপ্লিট হয়নি। আর পাশে রয়েছে তিনটে রয়েছে টু ব্যাসের মধ্যে আরসিএম মডেলের আঠেরো ইঞ্চি। আর এপাশে আরেকটি রয়েছে, আর এ দুটোও যাবে।
আর এই যে দুটো বক্স টেস্টিং হচ্ছে, এই বক্সগুলো কোথায় যাবে?
এগুলো বাঁকুড়া ছাতনা।
বাঁকুড়ার ছাতনা।
হুম,
ওইগুলো যাবে বাঁকুড়ার ছাতনা। তো আর এপাশে রয়েছে ফোরডি বক্স, আর ফোরডি বক্সটা যাবে হচ্ছে আনন্দপুর। আর তো একটা নিউ একটা মডেল, যেটা হচ্ছে আরসিএফের মতো কিছুটা দেখতে। তো ফোরডি বক্স যাবে হচ্ছে আনন্দপুর। দুটো রয়েছে, এ দুটো রয়েছে, দুটো রয়েছে। আর এই
এটাতে ডুয়েল আছে, এগুলো গড়বেতায় যাবে।
এই গড়বেতা, ওই আরসিএফ বক্স যাবে, গড়বেতা যাবে ডুয়েল।
আর এই দোকানের জন্য এই জেবেলগুলো, একটা জেবেল আছে, এটা ক্লিয়ার করতে হবে, ক্লিয়ার করতে হবে।
তো অবশ্যই যদি কেউ কন্ট্যাক্ট করতে চাও যারা, তারা এই নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, এই নাম্বার রয়েছে।
আর করে
আর এখানে অনেক মেস অ্যাম্পলিফায়ার রয়েছে পুরনো, সেগুলো হচ্ছে রিপেয়ারিংয়ের জন্য এসছে। আর অবশ্যই এখানে রিপেয়ারিংয়ের কাজও করা হয়, আর যারা করতে চাও অবশ্যই এখানে নিয়ে আসতে পারো। অ্যাম্পলিফায়ারের কাজ সমস্ত কিছু করা হয়। পাওয়ার দেওয়ার কাজ হয়ে গেছে, আবার টেস্টিংয়ের জন্য শুরু হবে। এখানে পপ রয়েছে, এখানে দু পিস রয়েছে, ওই পাশে দু পিস, আর ডুয়েল পনেরো ইঞ্চি পপ রয়েছে। তো ওই পাশে দুটো ছিল, আর এই পাশে দুটো পনেরো ইঞ্চি ডুয়েল পপ। আর সে টেস্টিংয়ের জন্য পুরো রেডি। আর তো এই যে রয়েছে দাদা রয়েছে ফোরডি বক্স। আর এই প্রথম করা হলো না ফোরডি, আর নিয়ে গেছো?
এখান থেকে মাল গেছে, জেবিএল গেছে, ফোরডি যায়নি, ওই দুয়ের মাল গেছে আর কি।
আচ্ছা, তো ফোরডি তোমার কটা বক্স রেডি হয়েছে?
ফোরডি দুটো হয়েছে, এখনও দুটো হবে আর কি। এই টেস্টিং করে রেজাল্ট দেখে আবার মাল বানাবো।
আচ্ছা আচ্ছা, অবশ্যই টেস্টিং দেখাবো তোমরা। আর সন্দীপ সাউন্ড তোমার হচ্ছে অ্যাড্রেসটা কোথায়?
আমার আনন্দপুর মজুরা বলে।
আচ্ছা আচ্ছা, আনন্দপুর মজুরা। আর আবার তোমার কী কী সেট আপ রয়েছে?
আমার তোমার এই বারোর জেবিএল আছে, আর পনেরো জেবিএল আছে, আর এই ফোরডি।
হ্যাঁ, আচ্ছা, বারো ইঞ্চি এখান থেকে নিয়ে যাওয়া হয়েছে জেবিএল।
হুম, সব মাল এখান থেকে গেছে, যা মাল হয়েছে এখান থেকে হয়েছে।
আচ্ছা, তো চলো এই সিক্সটি বক্সটার টেস্টিং তোমাদেরকে দেখাই। তো এখন টেস্টিং শুরু হবে, আর সমস্ত সেট আপে টেস্টিং করা হবে নাকি আজকে যেগুলো বেরাবে?
মোটামুটি ম্যাক্সিমামই যেগুলো সম্ভব করবো।
তো
আর পাওয়ারের তো প্রবলেম আছে, যার জন্য দুটো দুটো করে টেস্ট করে দেবো।
পাওয়ারের প্রবলেমের জন্য দুটো দুটো করে টেস্টিং হবে।
অবশ্যই। তো দুটো সিক্সের তোমাকে টেস্টিং দেখালাম, এরপর আর দুটো সিক্সের টেস্টিং হামিং গানে কীরকম রেজাল্ট হামিং গানে, তো অবশ্যই ভিডিওটা দেখো তাহলেই বুঝতে পারবে। Humming humming.
Barman music dot com.
D J B M Music Center, South Mile.
Showik Remix Center. दम है तो रोक ले।